আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। এই খাবারগুলো খেয়ে পেটের যত সমস্যা হচ্ছে, টেস্টি ট্রিটের যত অনিয়ম ধরলেন এবার ভোক্তা অধিকার। আজকের অভিযানটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই টেস্টি ট্রিটের কি অনিয়মগুলো, যার কারণে মানুষের খুবই খুবই ক্ষতি হচ্ছে। তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ওই অনেক ভোক্তাদেরই কমপ্লেন, সেটি মৌখিক কমপ্লেন, লিখিত কমপ্লেন যে এই খাবারগুলো খেয়ে পেটের সমস্যা হচ্ছে।
জি জি।
আপনার এখানে এসে 3 দিন মেয়াদ, এটা আমি প্রথম পেলাম।
3 দিন মেয়াদ।
না, একদিনের মেয়াদের তো প্রোডাক্ট স্যার, আমরা যে একদিন সেল করতেছি, আমরা যে আজকে সকালে প্রোডাক্টটা পাইছি ওটা তো স্যার একদিনই সেল করি আমরা।
ভাই আপনি কবে পেয়েছেন এটা তো ফ্যাক্ট না, কবে উৎপাদন হয়েছে এখান থেকে শুরু হবে। আপনি এখানে শুধু পাইছেন পাইছেন, আপনার অথরিটি যদি আপনাকে 2-3 দিন পরে আপনাকে পৌঁছা দেয়, এই জন্য তো ওই ভোক্তারা সাফারার হতে পারে না।
ওইটাই তো বললাম, চালানটা তো স্যার হচ্ছে আমাদের আগের দিনই যে থাকে সবসময়। না স্যার, চালান অনুযায়ী তো স্যার আমরা আজকেই প্রোডাক্টটা পাইছি না।
আপনি আজকে পেয়েছেন, আমরা তো বলছি আজকে পেয়েছেন, কিন্তু উৎপাদন তো আর আজকের না, তাই না?
জি না, উৎপাদনটা আমাদের রাতে হয় তো এই কারণে পরদিন সকালে দেয়।
শোনেন, আপনাদের এরকম কি হওয়ার কথা না যে সকালে গাড়িতে আসবে যেগুলো, যে যে কোয়ান্টিটি আসবে আপনারা রিসিভ করবেন, সেই রিসিভ থাকবে, সেই ডেট দেওয়া থাকবে, থাকার কথা না।
জি হ্যাঁ,
এরপর যেটা বিক্রি হবে না, যেটা মেয়াদ শেষ হবে, সেটা তো নিয়ে যাবেন আপনারা, সেই ইয়ে থাকবে না।
না নিয়ে যান, ওটা আউটলেট থেকে আমরা ধ্বংস করে দিই।
আউটলেট থেকে ধ্বংস করেন, কিভাবে ধ্বংস করেন?
জি জি, কাগজটা একটু দেখেন।
নিশ্চয়ই কোনো কিছু ইয়ে করার আছে, তো সেই জিনিসগুলো তো আপনারা দেখাতে পারছেন না যে আজকে কোনটা আসছে এটাই আপনি দেখাতে পারছেন না।
হ্যাঁ, একটা স্লিপ আছে, স্লিপটা ম্যাডাম আমি যখন আসি তখন চেক করে ওইগুলি ফালাই দিই।
তাহলে কালকেরটা যদি আজকে দেখান, আজকেরটা কালকে, তাহলে এটা কিভাবে আপনার ইনভেন্টরিটা কিভাবে ইয়ে করছেন?
স্লিপ আছে একটা, তাহলে আছে যেগুলি ওয়েস্টেজ গেছে আমরা ফেলে দিই।
এই যে এটা হচ্ছে 16 তারিখের, এগুলো সব ফালানো হয়েছে। এই 16 তারিখে এইসব খাবার আমাদের সেল হয়নি, এক্সপায়ার হয়ে গেছে, ফালাই দিছি।
কবে ফেলেছেন এটা?
এটা যে স্যার আসছে মাত্র চেক দিছে উনি, আমি ফেলে দিচ্ছি বাস্কেট থেকে।
এটা এই শোনেন, এখানে যে নিলেন, এই যে আমি বলি, এই যে এই প্রোডাক্টটা নিলেন, এটা কবে এসেছে?
এটা মিনি চেরি লেয়ার, এটা হচ্ছে কেকের আইটেম, ওটা 3 দিন মেয়াদ থাকে।
3 দিন মেয়াদ না, আমার কথাটা বুঝেন। আপনার যদি এখানে লেখা না থাকে যে এটা কবে এখানে ঢুকেছে, এটা হ্যাঁ ওয়েস্টেজেই তো আপনার থাকবে, আপনি ইনভেন্টরি তাহলে কিভাবে করবেন?
না, এটা তো ম্যাডাম ওয়েস্টেজ স্লিপ, এটাতে আপনি দেখতে পারেন। আমি ইনভেন্টরিটা দেখাই, ইনভেন্টরি আমাদের আলাদা একটা ইনভেন্টরি আছে।
আপনার এখানে আমার কথাটা শেষ করতে দেন। এখানে যখন একটা জিনিস আসছে, সেইখান থেকে আপনার বিক্রি হয়েছে এতটুকু, এতটুকু হয়নি, এতটুকু ওয়েস্ট হচ্ছে, তারিখটা তো লাগবে আপনার।
জি জি,
এখন আপনি এটা এখন 3 দিনের পর 4 দিনে গিয়ে করলেন না 5 দিনে গিয়ে ওয়েস্টেজ করলেন, এটা আমি দেখে কিভাবে বুঝবো? এই যে 16 তারিখ যেগুলো ওয়েস্ট করছেন, এটা কি 15 তারিখের প্রোডাক্ট, 14 তারিখের প্রোডাক্ট, 13 তারিখ না 10 তারিখের প্রোডাক্ট? এটা কোথায় আমি দেখে বুঝবো আপনি বলেন?
এটা আপনি এখানে থেকে বুঝতে পারবেন। আমার ইনভেন্টরিটা আছে, ইনভেন্টরিটা দেখাই।
আমাদের ম্যাম প্রোডাক্টগুলো যেগুলো ফালাইছি,
আপনি তো বললেন ওয়েস্টেজের লিস্ট আছে, ওয়েস্টেজের লিস্টের সাথে ইনভেন্টরি লিস্টটার আপনার লিঙ্কটা কিভাবে আছে?
এটা হচ্ছে ওয়েস্টেজের লিস্টটা, যে আমরা যে এখান থেকে ওয়েস্টেজ দিয়ে দিচ্ছি সরাসরি।
ম্যাম তাহলে আপনাকে ইনভেন্টরিটা দেখতে হবে একটু।
আমি ইনভেন্টরিটা দেখাই দিই
আমার কথাটা বোঝার
একটু যদি কষ্ট করেন।
ইনভেন্টরির সাথেই তো এটা রিলেটেড।
চেষ্টা করেন। 10 তারিখের প্রোডাক্ট যেটা না, আপনি যে
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 জি জি
16 তারিখ যেগুলো করেছেন ওয়েস্টেজ, সেটা যে 10 তারিখের প্রোডাক্ট নাই, 5 দিন যে রাখেননি, এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ, আমি ইনভেন্টরি দেখাইতে হবে।
আজকে কয় তারিখ?
আজকে
আমাদের 17 তারিখ।
আপনি ইনভেন্টরি নিয়ে আসেন,
17 তারিখ।
এখানে কি লেখছেন?
দেখান না আপনি। আমি তো না
না আমাদের
ম্যাডাম কম্পিউটার,
বলিনি।
ইনভেন্টরি বলতে মানে কম্পিউটার
ইনভেন্টরিটা কম্পিউটার।
এই যে দেখেন একটা জিনিস যে আপনি ওয়েস্টেজ করেছেন,
খাতা লিখে যাবে।
জি জি,
এইখানে কোনো অথরিটির একটা কোনো ইয়ে আছে?
যে দায়িত্বে আছে এই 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 এখানকার একটা ম্যানেজার আছে তো, উনি
জি ম্যাডাম, আমি একটু আগে চেক করছি, এগুলি চেক
আপনার সাইন কোথায়?
কই সাইন
করে ফেলেছি।
আপনার নাম
কোথায় এখানে?
ওই যে আপনি আসছেন এই কারণে একটু উঠে চলে আসছে, সিগনেচার করতে পারিনি এখন।
কোথায়? এখন কয়টা বাজে?
এটা 16 তারিখের জিনিস, আপনি 17 তারিখ আমরা আসলাম হচ্ছে এখন বাজে 1:30, আপনি বলতেছেন যে 16 তারিখের আপনি এখানে স্বাক্ষর নেই।
এই যে কিছুক্ষণ আগে ম্যাডাম এই যে মাত্রই ফালাইলো বস্তাটা। না ম্যাডাম, আমি আসছি কিছুক্ষণ আগে, আপনাদেরকে দেখে উঠে আসছি আমি আসছি কিছুক্ষণ আগে, এই যে বস্তাটা মাত্র ফেলছে ইয়েতে,
এটাতে কিছু আছে বলেন আপনি? কিন্তু সাইনও নেই।
না স্যারই আমাদের হচ্ছে এগুলো এসে চেক করেন।
ওখানে টেবিলেই ছিল, আমি ওখানে বসা ছিলাম, আপনি খেয়াল করছেন হয়তো, না আমি সিগনেচার করতাম,
ওইখানে টেবিল ছিল, মাত্র এখান থেকে নিয়ে আসছে, আপনারা আসছেন দেখে
এখন কয়টা
আমি নিজে চেক করছি।
স্যার উঠে চলে আসছে।
বাজে? এখন
1:22 বাজে।
1টা 22 বাজছে। এটি ইনভেন্টরি কি তালিকা করা হয়েছে গতকাল।
এটা গতকালকে করা হয়েছে, আলাদা করে একটা ওয়েস্টেজ বক্সে ফালানো ছিল।
আমি তো পয়েন্ট পেয়ে গেছি, কথা শুনে। গতকাল মানে আগের দিনে সেই ওয়েস্টেজ ম্যাটেরিয়ালসগুলো আপনার কাগজ কলমে আসছে গতকাল, কিন্তু আপনি ফেলে দিচ্ছেন এখন কয়টায়?
জি জি হ্যাঁ,
1টা 22 বাজে দুপুর।
1:22।
এরপরও আপনার ওখানে এই কোনো দস্তাখত নেই,
না আমি মাত্রই দেখলাম স্যার হচ্ছে।
তার মানে সকাল থেকে বিক্রি করেছেন।
না না না, এগুলি ওয়েস্টেজ বক্সে ছিল, ওই যে ওয়েস্টেজ বক্স আছে একটা আমাদের,
না না স্যার, ওই বক্সে রাখা ছিল, মাত্র ফালাইছে,
বুঝতে পারবো না তো
ওই বস্তাটা দেখাই আপনাদের।
কিছুক্ষণ আগে ফালাই দিছি আমি কিছুক্ষণ আগে মাত্র ফালাইছি।
একটা একটা চেক করলে পরে ওনারা বস্তায় ফেলে দেয়, ফেললে পরে ওই বস্তাটা আমরা ডাস্টবিনে ফেলে দিই, ওই ওয়েস্টেজ বক্সে থাকে।
সকালেই গতকাল যখন এগুলো তালিকাভুক্ত হয়ে গেছে, তাই না?
জি জি
এরপরে এখানে তো একসাথে থাকবে না, এটা আলাদা হয়ে যাবে, এখানে থাকারই কথা না।
হ্যাঁ
তারপর আপনি বলছেন এখানে আপনার ডিস্ট্রয় করেন, তো সকালে সেটি তো ডিস্ট্রয় হয়ে যাবে এবং দুজন সাক্ষী প্রমাণ সহ এখানে নাম, তার দস্তখত থাকবে, সিগনেচার থাকবে। তো আপনি তো কনসার্ন অফিসার এই এলাকার, তাই না?
জি জি, আমি আসছি এখানে, আসে কিছুক্ষণ পরে ওনাদেরকে এটা
তো আপনার ওখানে নামই তো নেই।
এখন বলেন সকাল পর্যন্ত বিক্রি করেনি উনি, এটা কিভাবে বলবেন?
ফেলে দিচ্ছি। না না, ওটা বিক্রি করা হয় না।
লিখতে হবে তো যে এত তারিখে যেটা পণ্য আসছে তার এতটাই আপনার বিক্রি হয়েছে, আর বাকি এগুলো হচ্ছে যে বিক্রি হয়নি সেগুলো ডিস্ট্রয় করছেন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না আপনাদের এখানে স্পষ্ট না।
ওইগুলি ম্যাডাম হচ্ছে আমরা একটু ইনভেন্টরি দেখলে বুঝতে পারতেন, ইনভেন্টরি দেখলে বুঝতে পারতেন।
ইনভেন্টরিতে কি লেখা আছে যে কয়টা
ইনভেন্টরিতে ওই যে ডেট লেখা থাকে, ডেট তো স্যার ম্যাডাম প্রোডাক্টের গায়ে লেখা থাকে, ইনভেন্টরিতে ডেট লেখা থাকে।
ইনভেন্টরিতে কি লেখা আছে আপনি বলেন শুনি আমি।
ইনভেন্টরিতে ধরেন আজকে যা যা রিসিভ করছি ওই রিসিভের কোয়ান্টিটি থাকে, সাথে হচ্ছে রাত্রে যে ক্লোজিং করছে গতকালকে যেগুলি প্রোডাক্ট ছিল ওইগুলি ক্লোজিং কোয়ান্টিটি আছে, গতকালকে যেগুলি ওয়েস্টেজ দিচ্ছে ওইটা ওয়েস্টেজের ঘরে লেখা আছে যে এই প্রোডাক্টগুলি আমাদের ওয়েস্টেজ গেছে।
হুম হুম
যেমন ওইটা দেখে দেখে এই ইয়েটা কাগজটা ফিল আপ করে ওরা।
আপনাদের তো 3 দিনের ডেট। হ্যাঁ
না অনেক প্রোডাক্ট আছে 3 দিন ক্রস করে গেলে তো যেটা ওয়েস্টেজ চলে যাচ্ছে ওটা তো ওই খাতায় এন্ট্রি করা হচ্ছে।
ওই জন্য ওখানে লেখা থাকবে যে উৎপাদন কত ছিল এই প্রোডাক্টের, মেয়াদ কতদিন ছিল।
আচ্ছা ওই স্লিপটাতে উল্লেখ করে দিব আমরা।
কথা শুনেন, ওটা উল্লেখ স্পেসিফিক না লিখলেন কতদিন আগে মেয়াদ শেষ সেগুলো ফেলে দিচ্ছেন আপনি, বুঝবো কিভাবে আমরা?
হ্যাঁ লিখতে আপনি এটা আমি তো বললাম 16, আপনাদের 3 দিন হাইয়েস্ট, একদিন মেয়াদ, তাই না? এই মেয়াদগুলো তো বিএসটিআই থেকে দিয়ে দিয়েছে।
এই যে বাজারজাতকরণ থেকে এই যে 16 তারিখ থেকে মেয়াদ হচ্ছে 18 তারিখ পর্যন্ত।
হ্যাঁ এই যে 15 থেকে 3 দিন, হ্যাঁ 3 দিন, আচ্ছা 3 দিন, 3 দিন মেয়াদটা প্যাকেট করেছেন, মোড়কজাত বিধিমালা
3 দিন, এটারও মেয়াদ 3 দিন।
হ্যাঁ হ্যাঁ
অনুসারে করেছেন, কি কি থাকতে হবে সেই জিনিসগুলো করেছেন না? তাহলে এই মেয়াদটা নিশ্চয়ই দিয়ে দিয়েছে আপনাদের বিএসটিআই, আপনারা তো করতে পারবেন না।
হ্যাঁ না না
সেটা আমি বলছি যে ওগুলোর মেয়াদটা কি আপনাদের দিল, এটাই আমাদের ইয়ে করা। 3 দিন কে দিল? আমরা এরকম আমি দেখিনি যে এরকম 3 দিন করে থাকে এই মেয়াদ।
না 3 দিন তো ম্যাডাম আমাদের থাকে না সময়।
আপনার ইয়ার এটা থাকে, লেখা আছে, কি যে বলছেন আমি তো বুঝলাম। 3 দিন মেয়াদ থাকে না মানে আমি বুঝলাম না।
ওই যে বললাম ম্যাডাম, আমাদের এই যে মার্কেটিং ডেটটা উল্লেখ করে রাখি।
উৎপাদন যেদিন থেকে সেদিন থেকেই তো মেয়াদ। মার্কেটিং কবে করছেন? এখন আপনি 10 দিন পর মার্কেটিং করলে কি 11তম দিনে গিয়ে মেয়াদ শেষ হবে?
না, আমরা তো ম্যাডাম আজকে পাইছি, এই কারণে আজকে আমরা মার্কেটিং ডেট।
আপনার উৎপাদন আর বাজারজাত যদি 10 দিনের গ্যাপ থাকে তাহলে কি মেয়াদ বলবেন 11 দিন?
না না, এটা তো
তাহলে আপনি তো
তো
কোনোভাবেই সম্ভব না।
সেই হিসেবে বলছেন।
তাই হচ্ছে, আপনি তো তাই বলছেন।
তাইলে স্যার হচ্ছে এই ডেটটা নিয়ে আমি আমার ম্যানেজমেন্টের সাথে আলাপ করতে হবে যে এই ডেটটা অনুযায়ী আমাদের চেঞ্জ করে দিতে হবে।
এবং ওই অনেক ভোক্তাদেরই কমপ্লেন, সেটি মৌখিক কমপ্লেন, লিখিত কমপ্লেন, যে এই খাবারগুলো খেয়ে পেটের সমস্যা হচ্ছে।
জি জি।